কিছুর প্রয়োজন থাকলে সেটার যোগান বা চাহিদা যখন না থাকে বা জোগাড় করে যখন কেউ উঠতে পারে, জীবনের ব্যবহার্য বা কোনো কিছু অর্থনৈতিক সামাজিক কোনো কিছু না পাওয়ার চাহিদাকে দারিদ্রতা বলা হয়। কিন্তু আমি যে দরিদ্রের কথা বলবো বড় ভয়ঙ্কর, শব্দের অভাব বড় ভয়ঙ্কর। যেটা হলো আমি বলেই দিলাম কেমন জিনিস, যেটা একদিকে বহু সঞ্চয় হয়ে থাকে কিন্তু বলার ভাষা থাকে না বা কাউকে বোঝানোর জায়গা থাকে না বা কারুর কাছে ঠিক সময় ঠিকভাবে উপস্থাপন না করতে পারা। বহু কিছু জমে থাকে, বহু কিছু সঞ্চিত থাকে, এত জমে যায়, এত সঞ্চয় হয়, যার পরিমাণ জীবনের প্রতিটি কোনা কোনাকে ছাপিয়ে যায়। অভাব নয়, না পাওয়া নয় বা চাহিদা অনুযায়ী যোগান নয়, না থাকা সেটা নয়। এখানে চাহিদা আছে, সঞ্চয় আছে, কিন্তু জায়গা নেই, সময় নেই বা ঠিকভাবে প্রকাশ করতে না পারা। মনের কোণে কোণে বহু কিছু জমে থাকা, যেটাকে বলা হচ্ছে শব্দের অভাব, বড় ভয়ঙ্কর। মানুষের মধ্যে যদি, কারুর মধ্যে যদি তার মন মানসিকতা চিন্তাধারার মধ্যে যদি বহু কিছু জমে থাকে, সে যদি সঠিক সময় সঠিক কালে বা সঠিকভাবে সঠিক স্থানে উপস্থাপন বা সঠিক ভঙ্গিতে যদি উপস্থাপন না করতে পারে, এক সময় সে একাকিত্ব বা সব কিছুকে হারিয়ে বড় অভাবের মধ্যে পড়ে যায়। সেটা হলো জীবনে ঠিক জায়গায় ঠিকভাবে ঠিক পরিণতিতে ঠিক সময় ঠিক কালে না বলে ওঠা, না বুঝিয়ে পারা, কাউকে বা কোনোভাবে ঠিকভাবে নিজেকে সবার কাছে বিকশিত না করতে পারা, এটা এক বড় অভাব, যেটাকে বলা হয় বহু কিছু মনের মধ্যে জমে থাকে কিন্তু সেটা সে বলে উঠতে পারে না, কাউকে বোঝাতে পারে না। তখন মানুষ কি হয়, বোবা হয়ে যায়, নির্বিকার হয়ে যায়, যেটাকে এক কথায় বলছে শব্দের অভাব বড় ভয়ঙ্কর। মানে এতটা ভয়ঙ্কর হয়ে যায় সে আর স্বাভাবিক বা সুস্থ জীবনযাপনের মধ্যে থাকতে পারে না। যার কাছে উপস্থাপন করার মতন কোনো কিছু বা কোনো সামগ্রিক বা কোনো স্থান সে আর খুঁজে পাচ্ছে না। জীবনকে প্রভাবিত করে বিকশিত করার মতন কোনো একটা জায়গা, কোনো একটা সময়, কোনো কিছুতে সে পারছে না। আমরা এতদিন জেনে এসেছি দরিদ্রতা মানে অভাব, কিন্তু এখানে অভাব নয়, এখানে এত সঞ্চয় হয়ে গেছে, এতটা জমে গেছে, সেটা সে কিভাবে উপস্থাপন করবে, বিকাশ করবে অপরের কাছে, সেটা সে খুঁজে পাচ্ছে না। তখনই সে নির্বাক, চুপ। তাই জীবনের প্রত্যেকটা মানুষের নীরবতাই বড় ভয়ঙ্কর। যেটা বলা হচ্ছে শব্দের অভাব বড় ভয়ঙ্কর। সবসময় অভাব বোধেই দারিদ্রতা আসে না, সঞ্চয় থেকেও কোনো সময় দারিদ্রতা আসে, যেটা হলো শব্দের মধ্য দিয়ে কেউ নিজেকে আর প্রকাশ করতে পারে না, যেটাকে বলা হচ্ছে শব্দের অভাব। যখন সে আর কিছু প্রকাশ করতে পারছে না, তার মুখ থেকে সব কিছু হারিয়ে যায়। শব্দের অভাব বড় ভয়ঙ্কর।